হ্যালো ডিএলএস লাভাররা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম এক নতুন ভিডিও, নতুন লাইভ গেম। তো গেমটা দেখে যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে গেমটি শুরু করি। ওয়ান ভার্সেস ওয়ান, দেখা যাবে আজকে কে জিতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো গেমে আমরা প্রবেশ করলাম, দেখা যাক কি হয়, কার টস আসে। সে আমাকে লল দিচ্ছে দেখেন। তো প্রথমে আমি পাইছি, পরে দেখা যাক কার ম্যাচ জয়ী হয়। থ্রু ভাই, সে ভাই লল দিচ্ছে ভাই, দেখেন। দেখা যাক কার ম্যাচ যেতে ভাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ওয়ান ভার্সেস ওয়ান আজকে খেলা হবে। তার কিন্তু আইডির লেভেল আমার থেকে অনেক বেশি। মিস করলাম রে ভাই। এবার গোল হওয়ার সম্ভাবনা ভাই, বিশেষ করে বেশি গোল হওয়ার সম্ভাবনা। দেখা যাক কি হয়। এমবাপ্পে দারুণভাবে কাটালো, দেখা যাক এবার কি হয়। গোল, ইস রে ভাই, মিস করলাম রে ভাই। আবার শুরু করলাম, থ্রু আবার। দেখেন সে আমাকে লল দিচ্ছে ভাই, দেখেন আজকে ভরান ভরাবো ভাই আজকে। আপনারা সবাই ফুল ম্যাচটা দেখেন, আজকে ভরাই দিব ভাই। নিম্নে পাঁচটা, নিম্নে হলেও পাঁচটা গোল খাবে সে, যত বড় আইডি প্লেয়ার হোক না ভাই, নিম্নে পাঁচটা খাবে। দেখেন কিভাবে আসতেছে ভাই। ই রে ভাই, ই রে ভাই, ইস কি ললটা। দেখি এবার কি করি। বল পাইলাম, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দিলাম শট শট। ইস রে ভাই, ভালো দারুণ গোলকিপার ভাই। দেখা যাক কি হয়। এবার গোল হওয়ার সম্ভাবনা ভাই। গোল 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 গোল, সাবাস সাবাস, এমবাপ্পে গোল দিছে ভাই। আবার শুরু করলাম, দেখি কি দারুণ অফার, দারুণ কাটা। আবার শুট শুট, ইস রে ভাই কি শুটে দিয়েছিলাম রে ভাই।
এবার দেখা যাক কী হয় ভাই। আপনারা সবাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আবার শুট ভাই, শুট, গোল গোল ভাই, এটা গোল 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 রে ভাই গোল। দেখেন ভাই ও রাগ হয়েছে ভাই, হাফ টাইম দিয়ে দিয়েছে। হাফ টাইমের পর ভাই আরও তিনটে খাবে, নিম্ন হলো তিনটে খাবে ভাই। লস টাইম দিয়ে দিয়েছে, রেফারের বাঁশির আওয়াজ, হাফ টাইম দিয়ে দিল ভাই। সে রাগে ফায়ার হয়েছে ভাই। হাফ টাইমের পর নামলাম, এবার দেখা যাক কয়টা গোল খায় ভাই। আজকে ঝেঁঝারা করে ফেলবো ভাই আজকে। দেখেন কি খেলা খেলে সে। এবার ভাই গোল গোল গোল, ইস রে ভাই বলটা পাইলেই হইতো ভাই। আবার আবার নে নে, এই ইস গায়ে লাগিয়েছে ভাই। আবার যা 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 ভাই যা, ইস রে ভাই, ই রে ভাই, ইস রে, এটা কি মাছ ছিল ভাই, ও পানি, এটা কি মাছ ছিল ভাই, অস্থির মাছ ভাই। আবার আবার শুরু করলাম, দেখি কি হয়। আবার শুট করলাম, গোল গোল ভাই গোল। দেখেন ভাই সে রাগে ফায়ার ভাই। দেখেন আমিও তাকে লল দিচ্ছি এখন, কারণ এখন মনে একটু সাহস আসছে। তিনটা গোল যেহেতু দিয়ে দিছি, আর বাষট্টি মিনিট হয়ে গেছে, তো ও আর গোল দেওয়ার সম্ভাবনা কম। দেখেন ভাই আবার এবার গোল ভাই, গোল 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 ভাই, কইছি না ভাই পাঁচটা নিম্ন পাঁচটা দিব ভাই, যত বড় আইডি হোক। দেখেন লল দিচ্ছে হোক ভাই, লাইভ গেম চলতেছে ভাই এটা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে যদি বেশি শেয়ার লাইক কমেন্ট আসে পরবর্তী ভিডিও আবার পাবেন। দেখা যাক এবার কি হয়। ভাই ভাই ধর ভাই, ইস রে ভাই দেখেন কত দূর থেকে শুট করছে ভাই, লল দিচ্ছে পোলা আবার আমারে, কি লল দেয় রে। তে এবার তো খাবার একটা ভরাই দিব যা নি। এই যে এবার শুট করবো ভাই। এই দেখেন নেটওয়ার্ক ভাই, নেটওয়ার্কের সমস্যা হলে যা হয়। এবার ভাই একটা কর্নার পাইছি ভাই, কর্নারটা মিস করা যাবে না। দেখেন কর্নার শুট করতেছি ভাই, আমাকে লল দিচ্ছে। দেখেন কর্নার শুট করতেছি, লিভ ইট করলাম, লিভ ইট, গোল গোল গোল।
জানি না ভাই ওর সঙ্গে আমি সম্পূর্ণ ম্যাচটা খেলতে পারবো কিনা, তার আগেই ও রাগ হয়ে বের হয়ে যায় কিনা এটাও সন্দেহ আছে ভাই। দেখেন সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার চাই। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। দেখেন ভাই ও মনে হয় না যে ভিডিও পুরোটাই শেষ করতে পারবে। দিলাম ভাই, শুট ভাই, শুট শুট শুট, ইস রে ভাই শেষ, ও বের হয়ে গেছে ভাই, এই রাগ হয়ে বের হয়ে গেছে।